বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কি সত্যই তিরিশ কোটি টাকার মালিক হতে চান? তাহলে সূরা ইখলাসের এই ছোট্ট আমলটি একবার করুন, আপনারা অবশ্যই অবশ্যই তিরিশ কোটি টাকার মালিক হয়ে যাবেন। বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করলে আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে, একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট ভিডিওটি দেখে আপনি যদি নিয়ম কানুন অনুযায়ী এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমি যে নিয়ম কানুন আপনাদের বলে দেব ঠিক ওই নিয়মেই এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী ওই কাজটি করবে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা পাবে। তাই বলছি, আপনি নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সফলতার দরজায় পৌঁছিয়ে যেতে পারবেন। তাই বলছি, এই ছোট্ট ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখে এই আমলটি একটু করুন, তাহলে অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, আমলটি করতে হলে আপনাকে সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। সূরা ইখলাস কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না শুনে মুখস্থ করে নিন। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনি কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন, কখন এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন। এই টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। এবং বিশ্বনবীর একটি হাদিস আছে যে এই টাইমে যদি কোনো বান্দা এবং বান্দি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দি যেই হোক না কেন তার হাত কখনোই ফেরত দেন না। তাই বলছি, আসরের নামাজ পড়ে মাগরিবের আগ মুহূর্তে এই ছোট্ট আমলটি করবেন। আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। আর হ্যাঁ, এই আমলটি আপনি বাড়িতেও করতে পারবেন এবং মসজিদে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সুন্দর করে আপনি পাক পবিত্র হয়ে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র উনিশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র একান্ন বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি একান্ন বার পাঠ করলেই হয়ে যাবে। তারপর এই ছোট্ট একটি দোয়া মাত্র সাতবার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়াটি সাতবার পাঠ করে আবারও কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, অর্থাৎ আবারও এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এগারো বার দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলেই আপনার আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন, অর্থাৎ আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন ওই সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। আর হ্যাঁ, একটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম আহকাম মানতে হবে, নবীর তরিকা মতো চলতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, সবসময় সত্য কথা বলতে হবে, হালাল খেতে হবে, হারাম কখনোই খাওয়া যাবে না। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া একশোর মধ্যে একশো কবুল হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন যারা আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।